Good morning everyone. তো সকাল সকাল বসেছি চা নিয়ে, ভুজিয়া, মুড়ি, অনিয়ন, ঠিক আছে। তো বলছি সকাল সকাল স্কুল যে এখন পনেরোটা বাজে, তবু চা খাচ্ছি। সাড়ে সাতটা ছেলে মেয়ে স্কুলে গিয়েছে, সাড়ে সাতটা স্কুল বসে এখন, তো উঠতে হয় অনেক আগেই। মাথাটা ব্যথা করছিল, ঘুম ঘুম পাচ্ছিল, ভাবলাম একটু ঘুমালে যদি মাথা ব্যথাটা কমে। ঘুমোতে গিয়েছিলাম, কিন্তু কলিং বেল বেজে উঠে, ঘুমানোরও ভাগ্য লাগে। রাতে তো ঘুমাই, জানিনি রাতের অবস্থা, রাতে ঘুম লাগবে না, কিন্তু ভোর রাত্রে ঘুম লাগে সবার। তো সকালবেলা উঠতে ইচ্ছে করে না, তবু উঠতে হয়। তো এই জন্য বালিশ চাপা দিয়ে ঘুমিয়েছিলাম যেন ঘুমটা একটু ক্লিয়ার করি, কিন্তু হবে না জানি। কলিং বেল বেজে ওঠে মাঝে মাঝে, হাজব্যান্ড আসে, কেউ না কেউ আসতে থাকে। তো আজ কলিং বেল বেজে উঠলো, ভাবলাম হাজব্যান্ড এসেছে, এগিয়ে সামনে বেশি দূর না, এখান থেকে ঘরের থেকে দেখতে পাই পেয়ে পাই যে সবজিওয়ালা কলিং বেল বাজিয়েছে। তো ভাবলাম যাব না, পরে ভাবলাম কাল তো আমি আম কিনেছিলাম, আমটাকে তোমার বলতে হবে আমটা খারাপ, কারণ জোর জবরদস্তি আম দিয়েছে আমাকে, আমি কিনবো না, আমি পাড়ার থেকে আম কিনি না, জোর জবরদস্তি আমাকে আম দিয়ে গেলো। তো আমাকে বললো ভালো হবে না, ভালো হলে আমাকে রিটার্ন করো। তো আমি ভাবলাম রিটার্ন তো আর হবে না, জানি সেটা হয় না কোনো দিন, কাটা জিনিস রেখে দিব, রিটার্ন কীভাবে করব। তো তারা গরিব মানুষ, তারা জোর জবরদস্তি দেয়, তো বলাটা তো বলতে হবে আমাদের, তো বলাটা ঠিক বলি বলবো আমি। তো সেই জন্য এগিয়ে গেলাম, কারণ আমার প্রয়োজন ছিল, আমার প্রয়োজন ছিল কথাটা বলার, না বললে তো হবে না, জান জানাতে হবে তাকে, নেক্সট ডে সে ভুলটা যেন না করে, বা জানাতে হবে, আমার প্রয়োজন ছিল বলে এগিয়ে গিয়েছি। তো জীবনটা এমনই, প্রয়োজনের সাথী। আপনার আপনি জীবনে অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, আপনার সময় নেই, আপনার কারোর সাথে কথা বলার সময় নেই, কিন্তু যখন আপনার প্রয়োজন পড়বে ঠিক আপনি সময় বের করে নেবেন, তাই না বলুন? কথা বলার সময় নেই, তবুও আপনার প্রয়োজন যখন পড়েছেন তাকে খুঁজে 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 তার নাম্বারটা বের করবেন, ফোন থেকে নাম্বারটা বের করে আপনি ফোন করবেন। হয়তো প্রয়োজন নেই, আপনি কোথাও যাচ্ছেন, আপনার দরকার পড়েছে, তার বাড়িতে আপনি তার বাড়ির অ্যাড্রেস খুঁজে খুঁজে বের করবেন আপনার প্রয়োজন থাকলে। প্রয়োজন যখন পড়বে আপনার যেভাবে হোক তার খবর নেবেন, কথা বলবেন, সমস্তটাই করবেন প্রয়োজন যখন প্রয়োজন পড়বে। প্রয়োজনের সাথী আজকাল প্রায়ই দেখা যায়, প্রয়োজনের সাথে প্রয়োজন যাই যে যত পর্যন্ত আর থাকবে তত পর্যন্তই আপনি তার জীবনে থাকবেন, প্রয়োজন শেষ, আপনি জীবন থেকে শেষ। এমনটাই হয়েছে প্রায় মানুষের জীবন, প্রায় মানুষের সাথে এমনই হচ্ছে। খারাপ লাগে তাই প্রকাশ করলাম।
আমিও তাই, এই যে প্রয়োজন পড়েছে, সবজিওয়ালা ডাকছে, চলে গেলাম বলতে, তাই না বলুন? <laughs> প্রয়োজনের সাথী জীবন। জীবনটা হলো প্রয়োজনের। সমস্ত লোকের, সমস্ত মানুষের প্রয়োজন পড়ে যখন, তখনই মনে পড়ে, তাছাড়া ভুলে যায়। যখন নিজে ব্যস্ত হয়ে যাবে জীবনে, তখন অন্য কাউকে মনে থাকে না। কিন্তু যখন তার খুব দরকার আপনাকে, তখন খুব আপনার সাথে সময় কাটাবে, সময় দিবে, সব কিছুই। তারপরে সব শেষ, সব শেষ।